এই নারায়ণগঞ্জ জেলায় প্রচুর ইতিহাস ঐতিহ্যের স্থাপনা রয়েছে, আর সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হচ্ছে এই গোয়ালদি জামে মসজিদ।
আসলে আমি জীবনে আজকে প্রথম আসছি, আমার দেখে খুবই ভালো লাগছে। এখানে প্রাচীনকালের একটা শাহী মসজিদ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ Abdul Khalek Bhuiyan. আমি আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার গোয়ালদি গ্রামে। আর সেই গোয়ালদি গ্রামেরই গোয়ালদি জামে মসজিদ, যেটি সুলতান আলাউদ্দিন শাহের আমলে পনেরোশো উনিশ সালে নির্মাণ করা হয়েছিল। প্রিয় দর্শক, আমরা আজকে এই মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং তার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
সকাল প্রায় আটটা বাজে। আমরা ছুটে চলেছি ঢাকার অতি নিকটে ঐতিহাসিক সুলতানি স্থাপনা গোয়ালদি জামে মসজিদ দেখার জন্য, যেটি বাংলাদেশের প্রাচীনতম স্থাপনার একটি। গতকাল রাতে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছে বাংলাদেশের বুকে, তাই চতুর্দিকে এলোমেলো ও মেঘাচ্ছন্ন ভাব বিরাজ করছে। আমরা আঁকাবাঁকা রাস্তা দিয়ে সবুজের বুক চিরে অবশেষে পৌঁছে গেলাম কয়েক শত বছর পুরনো গোয়ালদি জামে মসজিদ। গোয়ালদি মসজিদ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় নির্মিত ঐতিহাসিক সুলতানি স্থাপনা। সোনারগাঁও পৌরসভার গোয়ালদি গ্রামে সুলতান আলাউদ্দিন হোসেন শাহর রাজত্বকালে তৈরি গোয়ালদি মসজিদটি। এটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় স্থান। আলাউদ্দিন হোসেন শাহের সময়ে শিল্প, শিক্ষা এবং সাহিত্যে এই বাংলার অনেক উৎকর্ষ সাধিত হয়। ইতিহাস থেকে পাওয়া তথ্য মতে পনেরোশো উনিশ সালে মোল্লা হিজাবর আকবর খান ঐতিহ্যবাহী গোয়ালদি মসজিদ নির্মাণ করেন। প্রাচীন ভারতের পান্ডুয়া, গৌড় ও বাংলাদেশের অন্যান্য ঐতিহাসিক ইমারতের মতো গোয়ালদি মসজিদের বাইরে ও ভেতরের দেওয়ালে ইট পাথরের উপর আরব্য অলঙ্করণ দেখতে পাওয়া যায়।
মসজিদের ছাদে একটি গম্বুজ ও চার কোণায় সুলতানি রীতিতে তৈরি চারটি টাওয়ার রয়েছে। গোয়ালদি মসজিদের আয়তন সাত দশমিক বিরানব্বই মিটার এবং চারদিকের দেওয়াল এক দশমিক একষট্টি মিটার পুরু। মসজিদের অভ্যন্তরে প্রবেশের পাঁচটি খিলান পথ রয়েছে, আর প্রধান প্রবেশ পথের সোজাসুজি কালো পাথরের তৈরি কেন্দ্রীয় মেহরাব অবস্থিত। তিনটি মেহরাবের বাকি দুটি মেহরাব ইটের তৈরি। গোয়ালদি মসজিদের টেরাকোটার নকশার সাথে সোনারগাঁয়ের সুলতান গিয়াসউদ্দিন শাহের সমাধির পাথরের উপরে তৈরি নকশার অনেক মিল দেখা যায়। মসজিদটির পুরো ইটের পৃষ্ঠ সম্পূর্ণ টেরাকোটা অলঙ্করণ রীতিতে বিভিন্ন নকশা খোদাই করা রয়েছে, যা এই গোয়ালদি মসজিদকে দিয়েছে বিশেষ অনন্যতা।
প্রিয় দর্শক, এই নারায়ণগঞ্জ জেলায় প্রচুর ইতিহাস ঐতিহ্যের স্থাপনা রয়েছে, আর সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হচ্ছে এই গোয়ালদি জামে মসজিদ। এই মসজিদের স্ট্রাকচার এত সুন্দর, মনোমুগ্ধকর এবং নান্দনিক ডিজাইনের তৈরি, যা মোগল স্থাপনা আবার নতুন করে আরও নতুন করে জাগ্রত করে তোলে মানুষকে, এবং তার নান্দনিকতার ছোঁয়ায় মানুষ আরও বেশি এখানে আকৃষ্ট হয়ে আসে এবং এই মসজিদটিকে দেখে। এই পুরাতনতম প্রাচীনতম মসজিদটি আসলে দেখতে মনোমুগ্ধকর। প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন মোগল স্থাপত্যের স্থাপনাগুলো আসলে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। তো আজকে আমরা আমি ঘুরেছি, সাথে আমার ভাই রয়েছে, সেও এসেছে আমার সাথে।
আসসালামু আলাইকুম।
তো তুমি তো দেখলা যে তোমার কাছে কেমন লাগছে বিষয়টা?
আসলে আমি জীবনে আজকে প্রথম আসছি, আমার দেখে খুবই ভালো লাগছে। এখানে প্রাচীনকালের একটা শাহী মসজিদ আছে।
আচ্ছা, তো এই যে স্থাপনাগুলো যেভাবে অরক্ষিত অবস্থায় রয়েছে, দেখার কেউ নেই, আমরা এসে দেখি যে খালি, কোনো এখানে নির্দিষ্ট কোনো লোক এখানে নিয়োগ দেওয়া হয়নি। তো তোমার কি মনে হয় সরকারের আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত?
আমার মনে হয় সরকার এখানে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, একজন লোক এখানে নিয়োজিত করা উচিত।
উনিশশো পঁচাত্তর সাল থেকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঐতিহাসিক এই মসজিদটির রক্ষণাবেক্ষণের সার্বিক দায়িত্ব পান। এই ঐতিহাসিক মসজিদে প্রবেশের পূর্বে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের মসজিদ সম্পর্কিত তথ্য ও নিয়মাবলী সম্পর্কিত দিক নির্দেশনার সাইনবোর্ড চোখে পড়ার মতো ছিল, কিন্তু সেখানে মিলেনি দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা বা কর্মচারী। সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় ছিল এই মসজিদটি। আমি মসজিদ পরিদর্শন শেষে নিজ দায়িত্বে মূল গেট বন্ধ করে বের হয়ে আসি।
লোকমুখে এই মসজিদকে নিয়ে নানান কথা প্রচলন রয়েছে। কেউ কেউ এই মসজিদকে গায়েবি মসজিদ বলে মনে করে থাকেন। তাই মানুষ বিভিন্ন নিয়ত করে আজও মসজিদের ভেতরে নামাজ আদায়ের পরিবর্তে আগরবাতি ও মোমবাতি জ্বালিয়ে থাকেন। একসময় গোয়ালদি গ্রামের মানুষ এই মসজিদে নামাজ আদায় করত। তখন এখানে বসতি কম ছিল। বর্তমানে গোয়ালদি মসজিদের চতুর্পাশে নতুন নতুন আবাসন হওয়াতে ঘন বসতিপূর্ণ এলাকায় রূপান্তরিত হয়েছে। মসজিদটি ঝুঁকিপূর্ণ হওয়াতে এখানে কেউ আর নামাজ আদায় করে না। এলাকার মানুষের ইবাদতের কথা চিন্তা করে এই ঐতিহাসিক স্থাপনার পাশেই নতুন একটি মসজিদ স্থাপন করা হয়। বর্তমানে এই মসজিদে এলাকার মানুষ নামাজ আদায় করে থাকে। নতুন এই মসজিদটি দেখতেও বেশ নান্দনিক।
প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন জাম্বুরা পড়ে গেছে কালকের ঝড়ে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন গোয়ালদি জামে মসজিদ। এটি হচ্ছে মোগল আমলে স্থাপিত। আর এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন যে গোয়ালদি শাহী জামে মসজিদ, এটি হচ্ছে নতুন, যেটার মধ্যে মানুষ নামাজ পড়ে থাকে, কিন্তু পুরানটার মধ্যে এখন নামাজ কিছুই পড়ে না, এটা এভাবেই উন্মুক্ত অবস্থায় রয়েছে।
তবে ইতিহাস থেকে জানা যায় এই মসজিদটির নাম আব্দুল হামিদ মসজিদ। শিলালিপি অনুযায়ী আনুমানিক সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে আব্দুল হামিদ শাহ কর্তৃক মসজিদটি নির্মিত হয়। এই মসজিদটি গোয়ালদি মসজিদ থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে অবস্থিত। এই মসজিদটি মোগল স্থাপত্য রীতিতে নির্মাণ করা হয়েছে। মসজিদটিতে বেশ কয়েকবার সংস্কার করার কারণে কাঠামোগত অনেক কিছুর পরিবর্তন হয়েছে। পরিবর্তন ও সম্প্রসারণের ফলে মসজিদটি আধুনিক রূপে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি জামে মসজিদ রূপে ব্যবহৃত হচ্ছে। গোয়ালদি মসজিদ এতই তাৎপর্যপূর্ণ যে বাংলাদেশের পাঁচ টাকার কাগজের নোটেও জায়গা করে নিয়েছে। ঐতিহাসিক পানামনগর লোক ও কারুশিল্প জাদুঘর এবং গোয়ালদি মসজিদ কাছাকাছি দূরত্ব হওয়ায় সোনারগাঁও ভ্রমণে একসাথে এই তিনটি স্থান পরিদর্শন করা বুদ্ধিমানের কাজ হবে। পানামনগর প্রবেশ করতে বিশ টাকা এবং জাদুঘরে প্রবেশ করতে জনপ্রতি তিরিশ টাকার টিকিট কাটতে হয়। জাদুঘর প্রতি বুধ ও বৃহস্পতিবার বন্ধ থাকে। বন্ধুরা, এই ঐতিহাসিক স্থাপনাগুলো ঢাকার অতি নিকটে হওয়ায় আপনি এখানে খুব সহজে আসতে পারেন। ঢাকার গুলিস্তান থেকে দোয়েল স্বদেশ কিংবা বোরাকের এসি বাসে করে মোগরাপাড় চৌরাস্তায় নেমে ব্যাটারি চালিত অথবা রিক্সা যোগে এই তিনটি স্পট ঘুরে যেতে পারেন।